জনবসতি এলাকায় প্লাস্টিক গোডাউনে ভয়াবহ আগুন, কালো শিখায় ঢাকল ধূপগুড়ি শহর। পুরো এলাকার ৯ নম্বর ওয়ার্ডে একটি প্লাস্টিকের গোডাউনে বিধ্বংসী আগুন লাগে। ভয়াবহ আগুনের লেলিহান শিখা এতটাই ছড়িয়ে যায়, এর ফলে আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কেন্দ্রের কর্মীদের। প্লাস্টিকের ক্যারেট এবং কাগজের কার্টুনের মজুদ ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে দমকলের প্রাথমিক পর্যায়ে দুইটি ইঞ্জিন, পরবর্তীতে পার্শ্ববর্তী ময়নাগুড়ি থেকেও আরও একটি ইঞ্জিন আনা হয়। প্রায় ৩ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে গোডাউনে মজুদ সমস্ত মালপত্রই ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, গোডাউনের ভেতরে টোটোতে চার্জ দেওয়ার সময় আগুন লাগে, সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে। গোডাউনের গেট বন্ধ থাকায় ভেতরে স্থানীয়রা প্রথমে ঢুকতে পারেনি। মুহূর্তেই আগুন ভয়াবহ আকার ধারণ করে, দাউ দাউ করে জ্বলতে থাকে গোডাউন। এদিকে গোডাউন পার্শ্ববর্তী একটি বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে আংশিক ক্ষতিগ্রস্ত হয় বাড়িঘর। দমকল কর্মীদের অপ্রাণ চেষ্টায় প্রায় ৩ ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ধূপগুড়ি থানার পুলিশ সহ পুরসভার প্রাক্তন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা যায়, এই এলাকায় ১০ থেকে ১২ বছর ধরে এই গোডাউন চালাচ্ছিলেন উত্তম ভৌমিক নামে এক ব্যক্তি। তবে অগ্নি নির্বাপন ব্যবস্থা বলতে কিছু ছিল না বলে অভিযোগ। একাধিকবার জনবহুল এলাকা থেকে গোডাউন থেকে স্থানীয়রা সরিয়ে নেওয়ার কথা বললেও গোডাউন সরানো হয়নি। এর আগেও আগুন লেগেছিল, স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলে। এদিনের আগুনে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে।
আগুন কখন লেগেছে?
আগুন লেগেছে প্রায় 3 ঘন্টা পার হয়ে গেল।
এই গোডাউনটা কিসের গোডাউন?
এটা হচ্ছে একটা প্লাস্টিকের গোডাউন। প্লাস্টিকের যে ক্যারেটগুলো থাকে, ওই ক্যারেটগুলো এখানে মজুত করে রাখে ওরা অবৈধভাবে। কোনো লাইসেন্স নেই, কোনো কিছু নেই। সামনে এত জনবসতি, ঘন জনবসতি, তারপরে মাঝখানে একটা গোডাউন করে রেখে দিয়েছে।
আপনার বাড়ির পাশেই তো, মানে আপনারা বাধা দেননি এর আগে এই ধরনের?
আমার বাড়ির পাশেই। আমরা অনেকবার বলেছি, এখানকার স্থানীয় যারা আছে দীর্ঘদিন থেকে তারাও বলেছে, কই কোনো তো সুরাহা হয়নি।
দমকল বাহিনীর আধিকারিক রিন্টু কুমার সরকার জানিয়েছেন, প্রাথমিকভাবে পুরো গোডাউন ভস্মীভূত হয়েছে এবং পার্শ্ববর্তী একটি বাড়িতে আগুন ছড়িয়ে পড়েছিল। তবে দমকলের তৎপরতায় তা নিয়ন্ত্রণে আনা হয় এবং চার্জে বসানো টোটোর ব্যাটারি ওভারহিটের কারণেই এই আগুনের উৎস বলে আশঙ্কা করা হচ্ছে।
কীভাবে আগুন লাগলো আমরা তো এসে দেখি তো আগুনের যা ফ্লেম, আগুনের ফ্লেম দেখে আমরা সঙ্গে সঙ্গে ধূপগুড়ি থেকে আরেকটা গাড়ি আনাই। তারপরে তো যখন দেখছি এই জায়গাতে জলের সংকট, আর হচ্ছে মেন হচ্ছে আগুনের যে জায়গাটা, যে গোডাউন জাতীয় কিছু একটা আছে, এখন পর্যন্ত বুঝতে পারছি না ভিতরে কী ছিল। আপাতত যেটা মনে হলে হয়তো প্লাস্টিক জাতীয় কিছু থাকবে, কার্টুন থাকতে পারে, আর অনেক কিছু যেগুলো দাহ্য পদার্থ গোডাউনের মধ্যে প্রচুর প্রচুর ছিল।
কিভাবে আগুন লাগলো কিছু বোঝা গেছে?
তবে আমাদের এই জায়গাতে লোকাল দু একজনের মুখে যেটা শুনলাম যে একটা টোটো চার্জ দিতে গিয়ে নাকি ওভার হিট থেকে আগুনটা লেগেছে। এখন মতো আমরা সেই বিষয়টা শুধু শুনেছি, কিন্তু সেটাতে কোনো ফাইনাল সিদ্ধান্ত জানাইনি। এখন আমরা তদন্ত করে দেখবো, পুলিশ প্রশাসন আছে, যে আগুনটা কিসের থেকে লাগলো।
কত দমকলের কটা ইঞ্জিন কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আসলো?
ঘটনা হলো কতক্ষণ সময় দেখেন, আমরা ধরুন 12:30 12টা নাগাদ এসেছি, 12:30 12:45 নাগাদ। তারপরে আমরা ধূপগুড়ি থেকে দুটো ইঞ্জিন আনার পরে ময়নাগুড়ি থেকে একটা ইঞ্জিন আসলো। এখন আপাতত তিনটে ইঞ্জিনে কাজ করছে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
আগুন এখন
গোডাউন মালিক উত্তম ভৌমিক বলেন, আগুনের তীব্রতায় সব শেষ হয়ে গেল। 10 থেকে 12 বছর ধরে এখানে চটের বস্তা, প্লাস্টিকের ক্যারেট এবং কার্টুন ছিল।
10-12 বছর হবে।
কিভাবে কি কি ছিল ভেতরে?
ও হচ্ছে আমাদের হচ্ছে সবজির ব্যবসা, বস্তা টস্তা বিক্রি হয় তো, সবজির বস্তা সব ওগুলা।
সবই প্লাস্টিক।
হ্যাঁ, সবজির বস্তা, তারপরে যে হচ্ছে সবজির ক্যারেট, টমেটো লোটের ক্যারেট, এগুলা। আমি একটু আগে ফোন করলো আগুন লাগছে, আমি ভাবছি যে এমনি বোধ হয়, তারপরে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে ফোন করলাম, আইসে দেখি সব শেষ।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।